अबे साले।
ভাই, আমার এলাকা ছেড়া মোটামুটি ভালো দূরে আয় পড়ছি, তাহলে এই জায়গায় কাজে লেগে পড়মু।
হ, এই জায়গায় বইয়ে যদি আমরা কাজটা শুরু করি তাহলে দেখা যায় পরিচিত মানুষে দেখবো না। আমার কাজ চলবো, শুরু কর। তুই তোর একটা ঠ্যাং এক কাজ কর, হানে চিপাতে ভইরা দে, মনে করবো মানুষে তোর পাও নাই, তুই খয়রাতি। ক্যাপটা খুললে পারিবা না।
অসহায় দরিদ্র দুটা লোক দাঁড়া দাঁড়া ভিক্ষা করতেছে, যাই কিছু সাহায্য করে আই.
দেন গো মা চাচিরা,
দুইটা টাহা দিয়া যান, আমরা গরিবের সন্তান। দান করিলে মান কমে না, সুখে থাকবেন চিরকাল।
अबे साले।
দেন গো মা চাচিরা, আল্লাহ রাস্তে 10 বাড়ি ঘোরার না গে দিলে হকালে দেন। এই পোলাটার পাও নাই, এই যে দিয়েছে 5 টাকা।
দান করিলে মান কমে না, সুখে থাকবেন চিরকাল।
ধরো 40 টাকা, দুইজনে নিও। হ্যাঁ,
যে আমরা দুজন একই, সমস্যা নাই। এবার হে 40 টাকা দিছে, আর 60 টাকা আছে না, 100 টাকা হয়ে গেছে, ডিপোজিট করলো।
যা দুধ দে।
কি ব্যাপার, কি হইল? পোলাটা দৌড়ে কই গেল? আবার দেখি দৌড়ায় আয় পড়লো। বিষয়টা একটু দেখতে হয়।
কিরে আইসে টাকা কো বউ তো দিয়া লাইছিস দুইটা। দেই কি অবস্থা, বাচ্চিনি বয় বয় বয়, কোবা কোবা মামা কোবা।
I I আবার বয়ে পড়লো। মোবাইলের ভিত্তে ওরা কি করে? অগো মতিগতি তো বেশি ভালো লাগতেছে না।
ও শিট মামা, শেষ তো হয়ে গেল। এক কাজ করি, আবার কামে লেগে পড়ি, কিছু হইলেই আবার ডিপোজিট দিয়ে শুরু করবো। আয় দেন গো মা চাচিরা, ঠ্যাংটা জাগা মতন ঢুকাই দে।
পোলা দুটাই সন্দেহজনক কাজ করতেছে, যা দেখি পোলা দুইটা করে ডাকি। তোমাদের দুইজনে আসলে সমস্যাটা কি বলো তো? তোমরা ভিক্ষা করো কেন?
ভাই ভিক্ষা করেছে কি লেগা? আমার ছোট ভাই ভাই অপোষ, একখান ঠ্যাং নাই, ছোটবেলার থেকে অনেক কষ্ট করে চলে, পেট তো আছে ভাই, খাইতে তো হয়। এর লেগে আমি ছোট ভাইরে সাপোর্ট দিয়া ভিক্ষা করে ওরা দিয়া দিই, আর দুইজনে মিললাই ভিক্ষা করি।
ওর একটা পাও নাই, কিন্তু জুতা তো এক জোড়াই।
বাপরে
তোর সমস্যা কি ক? তোরা কি শুরু করছস?
ভাই, এটা হলো আমার ছোট ভাই আসলে, ওরা দিয়ে আমি অ্যাক্টিং করাইয়া আমরা ভিক্ষা উড়াইয়া, আমার যে বড় ভাই আছে হ্যাঁ হসপিটালে ভাই, অনেক টাকা লাগবে হেডারে ঠিক করার লেগে ভাই।
তোর বাইরে সাপোর্ট যা দেওয়া লাগে সব আমি দিমু। মাদ্রাজ, দিল্লি, কলকাতা যে জায়গায় নেওয়া লাগে আমি নিমু। ল, তোর কোন ভাই কোন হসপিটাল, আমার নিয়ে যাবি স্পটে।
না না ভাই, ওরকম কিছু না ভাই, ওরকম কিছু না, সাইডে দেন।
আইতে কইছি না তুই আয়।
ভাই মূলত বিষয়টা কি, ভিক্ষা করে কিছু টাকা পয়সা হলে ছোট ভাইয়ের মনোরঞ্জন হয়, ছোট ভাইয়ের মনোরঞ্জন করার লিগে ভিক্ষা করি।
ছোট ভাই মনোরঞ্জন করো, সারাদিন কে করে বুঝি না, তুই যে পেলে নুরাস আমি বুঝি না। আয় তুই আমার লাগে আয়।
ভাই সাইডা দেন ভাই, আর উনমরে পেলে না ড্রাইভার করুন না, সাইডা দেন, সাইডা দেন, আমার কেন্দ্রে বসে।
মেন নাটের গুরু আমি, আমার ধরতে পারলে গড়াইতে গড়াইতে হাড্ডি না গায়ে লাইতো। আমি ভালো মানুষ হাইজ যা সোজা ফিলে বাইতে যাই গিয়া।
হেলিকপ্টার উড়ানো এত সহজ নয়।
আজকে সারাদিনে প্রায় 4 লাখ টাকা হাইরা লাইছি। একটা দাইন ধরমু, সব টাকা এক লগে উড়ে এলামু। এবার যদি বাজে আমার সব টাকা উড়াইয়া পড়বো। আল্লাহ রে, আমার সব শেষ। ইস, আমি এখন কি করবো, আমার সব শেষ। কে যে আবার পেলেন উড়াইতে গেলাম, আমার সব শেষ। আমার রিক্সার গ্যারেজ, আমার সিএনজি, আমার এখন কিচ্ছু নাই, আমার সব শেষ।
এ ভাই, আপনারা না মোবাইলের কাম হিগান না?
জি ভাই, শিখাই।
এই যে স্যামরাটারে লই আইছি, ওরা যেভাবেই হোক আপনি মানুষ করে তুলবেন।
অবশ্যই ভাই।
ওরা ভর্তি করায়া ওরা মোবাইলের কামটা হিগাই দেন দি। ওই কিন্তু কঠিন বান্দর, ওরা চাপে রাখবেন, আর টাকা পয়সা যা লাগে সব আমি দিমু।
আমি মনে হয় জীবনে কোনো ভালো কাজ করছিলাম, এই কারণে এমন একটা মানুষের সাথে আল্লাহ আমার মিলাই দিছে। আমি প্রায় খারাপ রাস্তায় চলে গেছিলাম, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আর বিমান টিমান উড়াই না। এখন আমার একটাই স্বপ্ন, এই মোবাইল সার্ভিসিং এর কাজটা সম্পূর্ণ শিখে আমার নিজের ভবিষ্যৎটা আমি গড়তে চাই। দোয়া ও ভালোবাসা থাকবে সেই ভাইয়ের জন্য যে আমাকে এখানে নিয়ে আসছেন। এ বেলাল, এটা কোন জায়গা? তুই আবার কই লইলি? জনমানবহীন শূন্য জায়গা, এখান তো কোনো মানুষজনও নাই, কি কইতে আনছিস এখানে?
তোরে হালাম আজকা মাইরা দেওস নাই জায়গায়, আশেপাশে কোনো মানুষ নাই, তোর এই জায়গায় মাইরা লাইলো কেউ আলাপ পাইব, হেলিগেই তোর আজকে এই জায়গায় নিয়ে আইছি।
কে বেটা, আমি কি করছি? আমার মারবি কে?
কি করছস মানি? তুই তো আমার প্লেন চালান হিগে, তুই তো গেছস গা মোবাইল রিপেয়ারিং এর কাজ শিখতে। কাজ শিক্ষা তো এখানে ভালোই ফরফরায় ঘুরতাছস, আর আমি তো সেই বিমান চালাইতে চালাইতে গেছি গা রসাতলে। এমন কোন বন্ধু বান্ধব ভাই বেড়াদার আত্মীয় স্বজন নাই আমার কাছে টাহা না পায়। এখন আমি ঘরের তন বাড়িতে পারি না, তোরে মাইরা আমি এখন গা ডাকা দিম।
এই না, বাড়ি দিস না। এই বেটা, তুই আমার মারবি কে? মারলে কি হইবে? দরকার হয় তোরও মোবাইল সার্ভিসিং এর কাম শিখাই দেই, দুজনে মিললে হুমানে কাম করমু। আয় তোর মিজান মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টারে লয়ে যাই। বলো দিছে ধীরে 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 আলাই। বেটা তুই বড় হলি বলো দবি, আগে একসাথে বিমান চালাইছি, এখন একসাথে মোবাইলের কাম করবো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা দেখলেন দুর্দান্ত একটি ফানি ভিডিও, আর এই ভিডিওতে অনেক কিছুই বোঝানো হয়েছে, নিজ দায়িত্বে বুঝে নেবেন। আর হ্যাঁ, আরেকটি জরুরি বার্তা, এই ভিডিওর কোনো অংশ যদি কেউ কোনো অবৈধ প্ল্যাটফর্মে ব্যবহার করে সেক্ষেত্রে তার বিরুদ্ধে অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে ইনশাল্লাহ। আর সম্পূর্ণ ভিডিওটি ছিল একটি সতর্কতামূলক ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।